Dear students, A E private সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি তোমাদের বচন সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আলোচনা করব বাক্যকে কিভাবে বচনে রূপান্তরিত করা যায়। তোমরা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে খুব সহজেই বুঝতে পারবে বাক্যকে কিভাবে বচনে রূপান্তরিত করা যায়, অর্থাৎ আমরা বচন কিভাবে চিনব, এ ই I O বচন। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ও বচনে সাজাতে হবে। তাহলে আমি কি বললাম যে এই বোর্ডে যে শব্দগুলো আমি লিখেছি এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটি শব্দ যদি বাক্যের মধ্যে থাকে এবং সেই বাক্যটা যদি সদর্থক হয় তাহলে আমরা সেটাকে এ বচনে রূপান্তরিত করব। আর যদি বাক্যটি নর্থক হয় তাহলে সেটাকে আমরা ও বচনে রূপান্তরিত করব। যেমন প্রত্যেক মা মমতাময়ী। দেখো এই নিয়মের যে শব্দগুলো লিখেছি তার মধ্যে একটি শব্দ এই বাক্যে রয়েছে, সেটা কোনটা? প্রত্যেক। আর বাক্যটি দেখো সদর্থক, এখানে নর্থক শব্দ নেই, অর্থাৎ না নেই। প্রত্যেক মা মমতাময়ী, এটা পুরোটাই সদর্থক। তাহলে নিয়মের মধ্যে একটি শব্দ আমি পেয়েছি প্রত্যেক, এবং বাক্যটি সদর্থক, তার জন্য এটা হবে এ বচন। তাহলে এ বচনে সাজালে কি হবে? বচনে সাজানোর যে প্রক্রিয়া সেটা আমি এর আগে ভিডিওতে বলেছিলাম। প্রথমে লাগে পরিমাণক, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক, তারপর বিধেয়পদ। এবার প্রত্যেকটি বচনের এ ই I O এই চারটি বচনের চার রকমের পরিমাণক রয়েছে। এর আগে ভিডিওতে আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি তারা জানো না, তারা আগের ভিডিও দেখে নেবে। তবুও একবার এখানে রিপিট করছি আমি। এ বচনের পরিমাণক সকল, ই বচনের পরিমাণক কোনো, আই বচনের পরিমাণক কোনো কোনো হয়, আর ও বচনের পরিমাণক কোনো কোনো নয়। তাহলে এটা যেহেতু আমরা এ বচনে সাজাবো তাহলে দেখে নিই। প্রথমে কি লাগে? পরিমাণক। এই বচনের পরিমাণক কি? সকল। তারপর উদ্দেশ্যপদ মা, সংযোজক যেহেতু এটা সদর্থক বাক্য তার জন্য হয় হলো, এবং বিধেয়পদ মমতাময়ী। তাহলে প্রত্যেক মা মমতাময়ী এই বাক্যটিকে বচনে সাজালে হচ্ছে কি? সকল মা হয় মমতাময়ী। দুই নম্বর উদাহরণ দেখো, সব আম টক না। এখানে দেখো এই নিয়মের মধ্যে ওই সব শব্দটি এই বাক্যে রয়েছে এবং বাক্যটিতে না আসে মানে নর্থক বাক্য। তাহলে আমরা কি জানি নিয়ম অনুসারে যে এই বোর্ডে লেখা রয়েছে এমন শব্দ যদি কোনো বাক্যে থাকে এবং বাক্যটি নর্থক হয় তাহলে সেটা অবচন হবে। এখানে আমরা সেটা পেয়ে গেছি। এই বাক্যতে এই নিয়মের মধ্যে রয়েছে সব কথাটি রয়েছে এবং বাক্যটি কি নর্থক, তার জন্য এই বাক্যটিকে আমরা ও বচনে সাজাবো। ও বচনে সাজালে কি হবে?
প্রথমে পরিমাণক লাগে, তাহলে অবচনের পরিমাণক আমরা জানি কোনো কোনো, উদ্দেশ্যপদ কি আম, আর নর্থ হওয়ার জন্য এখানে সংযোজক বসে গেল নয়, আর বিধেয়পদ টক, তাহলে কোনো কোনো আম নয় টক, সব আম টক নয়, এই বাক্যটি বচনে সাজালে হচ্ছে কি কোনো কোনো আম নয় টক। তাহলে এবং এ এবং ওবচন চেনার নিয়ম আমরা বুঝতে পারলাম খুব সহজেই। এবার দুই নম্বর নিয়ম, আই এবং ওবচন চেনার নিয়ম। দেখো, যখন কোনো বাক্যের মধ্যে অধিকাংশ, বেশিরভাগ, কিছু, কিছু কিছু, শতকরা, সচরাচর, প্রায়, প্রায় সব, কতিপয়, কয়েকজন, মুষ্টিমেয়, একজন ছাড়া, কয়েকটি, কতকগুলি, কখনো কখনো, সাধারণত, মাঝে মাঝে, অনেকাংশে, সম্ভবত, মোটের উপর প্রভৃতি এই জাতীয় শব্দ থাকে এবং বাক্যটি সদর্থক হয়, তাহলে আই বচনে সাজাতে হবে। আর যদি নর্থক হয় তাহলে ও বচনে সাজাতে হবে। তাহলে কি বললাম, এই বোর্ডে লেখা রয়েছে যে সমস্ত শব্দগুলি, এই শব্দগুলির মধ্যে যদি কোনো একটি শব্দ বাক্যের মধ্যে থাকে এবং বাক্যটি সদর্থক হয়, তাহলে আমরা বাক্যটিকে আই বচনে রূপান্তরিত করব এবং বাক্যটি যদি নর্থক হয় তাহলে ও বচনে রূপান্তরিত করব। বুঝতে পেরেছো? তাহলে একটা উদাহরণের সাহায্যে আমরা দেখে নিই, তাহলে খুব সহজ হয়ে যাবে আরো। যেমন ধরো এক নম্বর উদাহরণ, বেশিরভাগ ছাত্র বুদ্ধিমান। এখানে দেখো এই বোর্ডে লেখা রয়েছে এমন একটি শব্দ এই বাক্যের মধ্যে আছে, কোনটি বলতো? এই বেশিরভাগ। দেখো নিয়মে বেশিরভাগ লেখা আছে, বাক্য বেশিরভাগ লেখা আছে। এবার দেখব বাক্যটি সদর্থক না নর্থক। বেশিরভাগ ছাত্র বুদ্ধিমান, দেখো এটা সদর্থক বাক্য, কারণ এখানে না নেই, নর্থকের কোনো চিহ্ন নেই, অতএব এটা সদর্থক বাক্য। তাহলে নিয়মের মধ্যে একটা শব্দ আমি পেলাম বাক্যের মধ্যে, এবং বাক্যটি কি পেলাম? সদর্থক পেলাম। তার জন্য এটাকে আমরা সদর্থক হলে এটা আয় বচনে সাজাতে হবে, তাই এটাকে আমরা আয় বচন সাজাবো। বেশিরভাগ ছাত্র বুদ্ধিমান, এটাকে আয় বচনে সাজালে কি হবে? আয় বচনের পরিমাণ কি? কোনো কোনো। তারপরে উদ্দেশ্যবাদ ছাত্র, যেহেতু এটা সদর্থক বাক্য তার জন্য সংযোজক কি হলো? হয়।
আর বিধপদ বুদ্ধিমান। তাহলে কি দাঁড়ালো? কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান। বুঝতে পেরেছ? বেশিরভাগ ছাত্র বুদ্ধিমান, এই বাক্যটিকে বচনে সাজালে হচ্ছে কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান, আই বচন। আর দুই নম্বর উদাহরণ দেখো, কিছু পেন দামি না। দেখো নিয়মের মধ্যে এমন একটা শব্দ রয়েছে যেটা বাক্যেও রয়েছে, কোনটা বলো দেখি? এই দেখো কিছু, কিছু শব্দটা এখানেও রয়েছে, বাক্যের মধ্যেও রয়েছে, এবং বাক্যটি দেখো নর্থক, এখানে না আছে, নর্থক বাক্য। তাহলে আমরা কি জানি নিয়ম অনুসারে যে এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটি শব্দ বাক্যে থাকলে এবং বাক্যটি যদি নর্থক হয় তাহলে সেটাকে আমরা অবচনে সাজাবো। তাহলে কিছু পেন দামি না, এটাকে আমরা অবচনে সাজিয়ে নেব। অবচনে সাজালে কি হচ্ছে? প্রথমে লাগে পরিমাণক, তাহলে অবচনে পরিমাণক কি? কোনো কোনো উদ্দেশ্যবাদ পেন, যেহেতু এটা নর্থক বাক্য তার জন্য সংযোজক নয় হয়ে গেল, এবং বিধপদ দামি। তাহলে কিছু পেন দামি না, এই বাক্যটিকে সাজালে কি হচ্ছে? কোনো কোনো পেন নয় দামি, অবচন। এই বচন চেনার নিয়ম, যদি বাক্যের মধ্যে কোনোভাবেই না, কোনো মতেই না, কখনোই না, কোনোটাই না, কোনো দিনও নয়, একটিও নয়, হতেই পারে না প্রভৃতি এই জাতীয় শব্দ থাকে, তাহলে বাক্যটিকে আমরা ইবচনে রূপান্তরিত করব। এখানে দেখো প্রত্যেকটি শব্দে জোর দেওয়া হয়েছে। কিরকম? কোনোভাবেই না, কোনো মতেই না, কখনোই না, কোনোটাই না, কোনো দিনও নয়, একটিও নয়, হতেই পারে না, এইরকম ভাবে প্রত্যেক শব্দে জোর দেওয়া হয়েছে। যদি এইরকম শব্দ পাই কোনো বাক্যের মধ্যে, তাহলে আমরা সেটাকে ইবচনে রূপান্তরিত করব। যেমন যোদ্ধারা কখনোই শান্তিকামী না, এখানে দেখো কখনোই না আছে, যেটা আমাদের নিয়মে বলা হয়েছে কখনোই না থাকলে এই বচনে সাজাবো। তাহলে এই বাক্যের মধ্যেও তাই আছে, কখনোই না, তার জন্য এটাকে আমরা কি করব? ই বচনে সাজাবো। আর ই বচনে সাজালে কি হবে? আমরা জানি প্রথমে পরিমাণক লাগে, আর ই বচনের পরিমাণক কি? এর আগের ভিডিওতে তো বলেছি ই বচনের পরিমাণক কোনো। তাহলে প্রথমে কোনো বসে গেল, তারপরে উদ্দেশ্যপদ যোদ্ধা, আর এখানে নয় না থাকার জন্য সংযোজক কি হলো? নয়, বিধেয়পদ শান্তিকামী। তাহলে কি দাঁড়ালো? কোনো যোদ্ধা নয় শান্তিকামী। যোদ্ধারা কখনোই শান্তিকামী না। এটাকে বচন সাজালে কি হচ্ছে? কোনো যোদ্ধা নয় শান্তিকামী, এই বচন।
এই হচ্ছে আজকের ভিডিও এবং সাধারণ যে বচন চেনার নিয়ম সেগুলো আলোচনা করলাম। এছাড়াও কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে, আমরা এর পরে ভিডিওতে আলোচনা করব। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা সব পেয়ে যাবে। তোমরা।